আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড থেকে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, অনেকেই আপনারা জানেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কতটি পদে কি পদে আবেদন হবে, কতটি পদ স্থায়ী, কতটি পদ অস্থায়ী, এ টু জেড বিষয় আমরা আপনাদেরকে জানাবো এবং কত টাকা আবেদন করতে লাগবে, আমাদের মাধ্যমে আবেদন কিভাবে করতে পারবেন, সব কিছু জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন, সর্বপ্রথম আমি আপনাদেরকে বলতে চাই, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই যে সম্পূর্ণ সার্কুলারের যে লিঙ্কটা এটা দেওয়া আছে, আপনারা চাইলে পিডিএফটা ডাউনলোড করে নিজেও এটা পড়তে পারবেন। তো যাই হোক, এখানে টোটাল হচ্ছে দেখতে পাচ্ছেন ছয়শো নব্বইটি পদ এবং এখানে চোদ্দোশো ষাটটি পদ কিন্তু আবেদনের জন্য রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখি এক নাম্বার যে পদটা, সেই পদের নাম হচ্ছে বিলিং সহকারী অন প্রবেশ, ঠিক আছে, অন প্রবেশন, মহিলাদের জন্য সংরক্ষিত, ঠিক আছে। বিলিং সহকারী এটা হচ্ছে মহিলাদের জন্য সংরক্ষিত এবং চাকরির ধরন হচ্ছে স্থায়ী, ঠিক আছে, স্থায়ী, একদম স্থায়ী চাকরি। পদের সংখ্যা দেখতে পাচ্ছেন ছয়শো নব্বইটি। বয়স লাগবে আপনার দুই জুন দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হইতে হবে, তাহলেই আপনি আবেদন করতে পারবেন। এবং কী কী শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে, এইচএসসি সমমান পরীক্ষায় জিপিএ ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট জিরো জিরো পাইতে হবে, ঠিক আছে। এবং প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞানসহ কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশটি শব্দ কম্পিউটার টাইপ করতে সক্ষম হইতে হবে। এইগুলো আপনার লাগবে। এবং দেখতে পাচ্ছেন যে আপনার বেতনের বিষয়টা এখানে কিন্তু ওনারা উল্লেখ করছে যে অনুপ্রবেশকালীন নির্ধারিত বেতন আঠারো হাজার তিনশো টাকা, তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে এবং অনুপ্রবেশন মেয়াদ শেষে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে পল্লী বিদ্যুৎ সমিতি বেতন কাঠামো ষোলো অনুযায়ী উনিশ হাজার দুইশো বিশ টাকা বেতন স্কেল নির্ধারিত হবে, ঠিক আছে। এটা হচ্ছে বিলিং সহকারীর জন্য, ঠিক আছে, এটা কিন্তু অবশ্যই মেয়েদের জন্য সংরক্ষিত। এখন আসি যেটা চুক্তিভিত্তিক। এইখানে দেখেন মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক চাকরি, এটা চোদ্দোশো ষাটটি পদে আপনারা হচ্ছে লোকজন নিবে এবং দুই জুন দু হাজার পঁচিশ তারিখে বয়স হতে হবে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে, ঠিক আছে, আঠারো থেকে পঁচিশের মধ্যে হইতে হবে। যদি পঁচিশের উপরে হয় তাহলে কিন্তু হবে না, ওকে, এটা মাথায় রাখতে হবে। প্রার্থীকে এসএসসি পরীক্ষায় পাশ করতে হবে, মানে মেট্রিক পরীক্ষায় পাশ করতে হবে। প্রার্থীর অবশ্যই যোগ বিয়োগ গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হইতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ হইতে হবে, বিশ্বস্ত, উত্তম চরিত্রের হইতে হবে, সুঠাম দেহের অধিকারী। গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ এবং বিল বিতরণের মানসিকতা থাকতে হবে। মানে আমাদের যে গ্রামে গ্রামে যে বিলগুলো বিলিয়ে বেড়ায় যারা, তারাই হচ্ছে মিটার রিডার, ঠিক আছে, এবং বিল লিখে নিয়ে যায় তারাই হচ্ছে মিটার রিডার, ঠিক আছে। এটা হচ্ছে কাজটি করার যে মানসিকতা, এটা কিন্তু থাকতে হবে এবং বাইসাইকেল চালনায় পারদর্শী হইতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে, ঠিক আছে? সাইকেল চালাইতে মানে চালানো জানতে হবে এবং নিজস্ব সাইকেল থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীকে যোগদান যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসাবে দশ হাজার টাকা জমা দিতে হবে, ঠিক আছে? যদি দেখা যাচ্ছে চুক্তিভিত্তিক যেহেতু এই চাকরিটা মিটার রিডার কাম মেসেঞ্জার, তো এইটাতে যদি আপনারা টিকে যান তাহলে দশ হাজার টাকা জামানত হিসেবে রাখতে হবে। এবং দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ সমিতির বেতন কাঠামো ষোলো অনুযায়ী চোদ্দো হাজার সাতশো টাকা এটার কিন্তু হচ্ছে চুক্তিভিত্তিক বেতন আপনারা পাবেন। এখন আমরা আসি যে কয় তারিখে আবেদন শেষ হবে। তো দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন ফর্ম পূরণ এটা শুরু হবে হচ্ছে আপনার বিশ মে দু হাজার পঁচিশ তারিখে, মানে বিশ তারিখে শুরু হয়ে গেছে সকাল দশটায়। এখন আমরা দেখি যে আসলে কত টাকা লাগবে আবেদন করতে। তো দেখতে পাচ্ছেন এক নাম্বার যে পদটা, এই যে মানে মহিলাদের জন্য বিলিং সহকারে, এই পদের জন্য আবেদন ফি লাগবে মাত্র একশো বারো টাকা। এবং দুই নাম্বার যে পদটা রয়েছে মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক, এই পদের জন্য আপনার হচ্ছে লাগবে ছাপ্পান্ন টাকা অনলি, ঠিক আছে? ছাপ্পান্ন টাকা মাত্র লাগবে। এই ছাপ্পান্ন টাকা দিয়ে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং এইখানে দেখেন প্রার্থীদের লিখিত এমসিকিউ রচনামূলক এবং ক্রমিক নাম্বার এক উল্লেখিত পদের জন্য কম্পিউটার বিষয়ক ব্যবহারিক ভাইবা মানে ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরাই কেবল মৌখিক এবং প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। অর্থাৎ লিখিততে যারা পাশ করবে তারাই হচ্ছে মূলত আপনার প্র্যাকটিক্যাল এবং ভাইবা পরীক্ষা দিতে পারবে, অন্য কেউ কিন্তু পারবে না, বুঝছেন? সো এখন মেইন কথায় আসি যে আবেদন কত তারিখ পর্যন্ত চলবে। এটা যদি আমরা হচ্ছে এই যে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটাতে যদি যাই, হ্যাঁ ব্রি বিআরই বিএইচআর, ঠিক আছে? আপনারা কি করবেন, আপনারা এখানে চলে আসবেন গুগল ক্রোমে, আসে লিখতে হবে বিআরই বিএইচআর টেলিটক, এটা লিখে আমাদের সার্চ করতে হবে। আমি এখানে একটা ফাঁকা দিই, দিয়ে সার্চ করি। সার্চ করলে প্রথম ওয়েবসাইটটা পাবেন, এখানে ঢুকে যাবেন। যাওয়ার পর এই যে এইখানে ক্লিক করতে হবে অনগোয়িং সার্কুলার। তারপরে এখানে দেখতে পাবেন যে কয় তারিখ পর্যন্ত চলবে। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে দুই জুন দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটার সময়, ঠিক আছে? আপনি বিকেল পাঁচটা পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। এখন আমাদের মাধ্যমে যদি আপনারা হচ্ছে এই সার্কুলারে আবেদন করাইতে চান তাহলে অবশ্যই হচ্ছে আপনার সকল তথ্য আমাদেরকে দিবেন। কি কি তথ্য লাগবে, মনে করেন যে আপনার এসএসসি বা এইচএসসি পরীক্ষার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, পাশের সাল, আপনার একটা ছবি, আপনার একটা সিগনেচার, আপনার বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেইল, এগুলো আমাদেরকে দিলে আমরা আপনাদের এই কাজটি কিন্তু সুন্দর করে করে দিতে পারবো, ঠিক আছে? এবং আমরা প্রতিটা কাজের জন্য একশো দশ টাকা ফি নিয়ে থাকি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।